সব সমস্যার সমাধান বিশ্বাস হয়? বিশ্বাস হয়? যদি সব সমস্যার সমাধান কোরআন দিতে পারে, তাহলে সেই কোরআন থেকে সমাধান নেওয়ার দরকার আছে না নাই? কোরআন থেকে সমাধান নিতে হবে, আর আমাদের একটু জেগে উঠতে হবে। জাগার আহ্বানটা জানিয়ে শেষ করে দিচ্ছি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। ঠিক না বেঠে? যারা কথা বলছেন আমি কি ভুল বলছি? তাহলে একটু হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? সবাই জোরে, ঠিক না বেঠে? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। আছে না নাই? কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে।
তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে, ইহুদি সন্ত্রাসীরা চালাই গুলি ওদের বুকে। ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে, ইসরায়েলের ইহুদিরা চালাই গুলি ওদের বুকে। মসজিদুল আকসা কেন ওদের কাছে বন্দি রবে, মসজিদুল আকসা কেন তাদের কাছে বন্দি রবে? মুসলমান জেগে ওঠো, আকসা স্বাধীন করতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কতক্ষণই সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের পাখি কত বন্দী আছে খাসার দেশে। কতক্ষণই সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের কর্মী যারা বন্দী থাকে খাসার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা।
কথা কয় না। 1971 সালে বঙ্গবন্ধু 7ই মার্চে ডাক দিয়ে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ বাংলাদেশের মানুষ বাংলাদেশ বেতারের মাধ্যমে শুনে রাজপথে নেমেছিল, লড়াই করেছিল। 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে জীবন দিয়ে ইজ্জত হারিয়ে প্রমাণ করে দিয়েছিল, আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। 1952-তে মায়ের ভাষা রক্ষা করার আন্দোলনে 21শে ফেব্রুয়ারি সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা রক্ত দিয়ে প্রমাণ করেছিল, আমরা রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1985 সালে যখন ভারতের হাইকোর্টে কোরআন অবমাননা হয়েছিল, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠেছিল। চাঁপাই নবাবগঞ্জে আমার দেশের ছাত্রদেরকে, শ্রমিকদেরকে, রেল শ্রমিক, রিকশাওয়ালাদেরকে গুলি করে 1975-এ এরশাদ সরকার হত্যা করেছিল, জীবন দিয়ে প্রমাণ করেছিল বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, কিন্তু কোরআনের অবমাননা মেনে নিতে জানে না। সেই বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের বীর বাঙালিকে আর একবার জাগতে হবে, কোরআন বুকে নিয়ে জাগতে হবে। বাংলাদেশে কোকা কোলা বয়কটের ডাক এসেছে, দেখেছেন না দেখেন নাই? কিছু মুনাফিক আছে যারা কোকা কোলা খাওয়ার জন্য আবার অ্যাডভাইজও করে, ওদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা লাগবে, কারণ তারা মানবতার দুশ্মন। যেই দেশের পক্ষে শুধুমাত্র মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ফিলিস্তিনের স্বাধীনতা চায়, সেই দেশের পক্ষ নিয়ে যারা কোকা কোলার মতো ব্র্যান্ডিং করবে, কোকা কোলার মতো পণ্য অ্যাডভাইস করবে, তাদেরকে বাংলার জমিনে রাখা হবে না। তাদেরকে বাংলাদেশের মাটি ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে হবে, যেইভাবে তসলিমা নাসরিন বাংলাদেশ ছেড়েছে। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, শেষ কথা হলো, এই কোরআন কায়েমের আন্দোলনে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, এটা দেখার বিষয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যদি ডাক আসে, কোরআনের মিছিলে থেকে বুকের তাজা তাজা রক্ত যদি জমিনে ঢালতে হয়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে তাওহীদি কালেমার পতাকা উড়াবো। কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়?
সম্মানিত ভাইয়েরা, আমার মাহফুজ ভাইকে যতটুকু কষ্ট দিয়েছি, উনি আমার বড় ভাই হিসাবে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমির হামজা ভাই অপেক্ষমান রয়েছেন, উনি সালাম বিনিময় করবেন, তারপরে হামজা ভাই চলে আসবেন। সুতরাং যতটুকু জায়গা আছে খুব দ্রুত জায়গাগুলো পরিপূর্ণ করে দেন। ডান পাশে দাঁড়ানো মানুষগুলো বা পাশে চলে আসেন, আমার ডানে দাঁড়ানো মানুষগুলো বা পাশে চলে আসেন। আমি আপনাদের জন্য দোয়া করে, আমার জন্য দোয়া চেয়ে আমার ভুল কথাগুলোর দায় নিজে স্বীকার করে নিচ্ছি। যদি ভুল বলে থাকি সেটা আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ভালো কিছু যদি বলে থাকি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, আমার নিজস্ব কোনো যোগ্যতা নাই। আপনাদের কাছে আমি দোয়া চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনকে কোরআনের জন্য কবুল করে নেন। এই দোয়া করবেন তো ইনশাআল্লাহ সবাই।